আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার জীবনের প্রথম ভিডিও। আর সবাই বলে আমার হাতের আচার নাকি অনেক মজা হয়, সেই জন্য আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। জানি না এটা কতজন দেখবে, বাট তারপর আমি এটা দিয়ে দিলাম, আপনারা দেখেন। এখানে আমি সরিষার তেল দিছি। সরিষার তেল দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, এখানে হচ্ছে রাঁধুনি পাঁচফোড়নটা এটা আমি ফাঁকি করে নিছি। এখানে কয়েকটা আস্ত রসুন, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, স্বাদ মতন লবণ, আবার এখানে বিট লবণও আছে একটু স্বাদটা বাড়ানোর জন্য। এখানে একটা শুকনো মরিচ, দারচিনি, তারপরে এলাচ, তেজপাতা, এগুলো সব আমি এখন একটা একটা করে দিব। আগে তেজপাতা, এলাচ দিয়ে দিলাম, তারপরে পাঁচফোড়ন, এখানে আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিতেছি, কারণ এটা মশলা স্মেলটা যেন না আসে। এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটাটা আমি আদা বাটা করছি, দিয়ে নাড়াচাড়া করতেছি। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ যে নিচ্ছিলাম সেগুলো দিয়ে দিলাম, লবণ, বিট লবণ। আর এখানে পাঁচফোড়নের ফাঁকিটা, পাঁচফোড়ন ফাঁকির সাথে আবার এখানে ইয়েও আছে, জিরাও আছে। জিরা আর পাঁচফোড়ন একসাথে ফাঁকি করা হয়েছে। এগুলো একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা যখন এটা ট্রাই করবেন তখন বুঝতেই পারবেন, অনেক আর কি ঘ্রাণে ঘরটা ভরে যায়, আর আচারটা খাইতে অনেক সুস্বাদু। এখন আমরা দিয়ে দিব আগে থেকে কেটে রাখছি আম, আম কাইটে তারপরে এগুলা পানি ঝরায় রাখছি 2 থেকে 3 ঘন্টা, কারণ ওই টক পানিটা চলে গেলে টক মিষ্টি ঝাল একটা আচারের একটা টেস্টটা আসে, টক মিষ্টি ঝালে। যে এখানে আমি আমগুলো আগে কেটে রাখছি, এখন আমগুলো আমি দিয়ে দিতেছি। মশলাটা ভালো করে কষাইছি, কষানোর পরে এই যে আমগুলো দিয়ে দিলাম।
দেওয়ার পর এখন আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিব। দিয়া কিছুক্ষণ পরে আমি এটাকে আবার চিনি দিয়ে দেবো। এখন আমি এখানে যে আগে থেকে রসুন এগুলো খুলে রাখছিলাম, এগুলো দিয়ে দিব, কারণ রসুনটা কালো লাগলে নাকি ভালো লাগে, সেই কারণে। আর এখানে আমি দিয়ে দিব কি এক পা চিনি আমি এখানে পুরোটাকে দিয়ে দিতেছি, কারণ এখানে টক ঝাল মিষ্টি হবে তো, সেই কারণে। পুরোটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নাড়াচাড়া করবো। নাড়তে নাড়তে যখন এটা একটা ওই লাসা লাসা হয়ে যাবে, এই যে এখন খুব সুন্দর পানি ছাড়া দিচ্ছে। এটাকে এখন জাল পাকতে পাকতে যখন এটা ঘনত্বটা হয়ে যাবে, তখনই আমার আচার বানানো শেষ হয়ে যাবে। এখানে আম আছে আটি ছাড়া, 2 থেকে 2.5 কেজির মতো আম হবে এখানে। আর আপনারা পরিমাণ মতো আম নিয়ে নেবেন, কারণ আমটা আচারটা সবাই অনেক মজা করে খাই তো, তা আমরা একটু বেশি করি, কিন্তু তারপর খাওয়া হয়ে যায়, থাকে না, বেশি দিন থাকে না। তাই আমরা এখানে আর কি অন্য কিছু ইউজ করি না, খাওয়া হয়ে যায় তো সেই জন্য। আপনারা যদি এটাকে লং টার্ম রাখতে চান, তাহলে এখানে ভিনেগারটা ইউজ করবেন, নয়তো এই ভিনেগারটা ইউজ করতে পারেন। আর দেখেন এখানে কালারটা কত সুন্দর হইতেছে। এটা যখন আরেকটু জাল হবে, আরেকটু যখন ঘনত্ব হয়ে আসবে, তখন দেখতে আরও সুন্দর লাগে আর খাইতে এত সুস্বাদু। আপনারা যদি একদিন বাসায় ট্রাই করে দেখেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ, মুখে অনেক স্বাদ লাগবে। আচারের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমার আচার বানানো শেষ। এখানে আমি ওই পাঁচফোড়ন ফাঁকিগুলি দিয়ে দিতেছি, আমার স্বাদ মতো আমি দিয়ে দিলাম, পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম ঝাল খান তেমন দিতে পারেন। আর এখানে আমি মরিচ, শুকনা মরিচের ফাঁকিও একসাথে পাঁচফোড়নের সাথে ভাইজা তারপরে ফাঁকি করে নিচ্ছি। এই আমার আচার বানানো শেষ। এখন আপনারা এটা ট্রাই করে খাইয়া দেখতে পারেন, খুবই মজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনাদের পছন্দ হয় একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, পারলে একটা কমেন্ট করে দিন।